নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শনিবার, এখন ওই সকাল 7টার মতো বাজে। এখন থেকেই ব্লগটা শুরু করছি, তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সকালে কিছুটা বাসি কাজ সেরে নিয়েছি, এখন কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। বিশেষ করে এই ওড়নাগুলো অনেক দিন ধরে ধুয়ে দেওয়া হয়নি। ব্যাঙ্গালোর থেকে আসার পরে একদিন ধুয়ে দিয়েছিলাম, কারণ এগুলো তো তেমন ব্যবহার করা হয় না। তবে আমার এই হলুদ ওড়না আর সাদা ওড়নাটার ভালো বয়স হয়েছে। গোলাপি কালারের ওড়না আর দুধে আলতা কালারের ওড়নাটার একদমই নতুন, মানে এই বছরেই কিনে দিয়েছে তৃষ্ণার বাবা। তবে এই সাদা ওড়নাটা কিনেছিলাম আজ থেকে 2 বছর আগে, ওড়নাটার এখনও কিছু হয়নি। তখন 180 টাকা দাম নিয়েছিল, আর তখন কিন্তু এর উজ্জ্বলতাটা আরও বেশি ছিল। সাদা জিনিস তো সবসময় তো আর আমরা এরকম ধপধপে সাদা রাখতে পারি না, আর তাছাড়াও আমাদের পাতকুয়োর জলের ভীষণ আয়রন। ওড়নাটা খুব সুন্দর দেখতে বলে আমি কিন্তু খুব যত্ন করে রাখি, কারণ ওড়নাটার গায়ে দেখুন ময়ূরের গায়ের মতো ডিজাইন রয়েছে, সেই জন্যই এই ওড়নাটাকে আমি খুব যত্ন করি। আর বাজারঘাটে আমি এখন এই রকম ওড়না দেখতে পাই না, আসলে এক এক সময় এক এক রকম আসে তো, তখনকার সময় এই রকম এসেছিল, এখন আবার ওই বাঁধনির যে ওড়নাগুলো সুতির সেইগুলোই দেখা যায়। বাঁধনি ডিজাইনের দুটো নিয়েছি, কিন্তু আমি আবার সুতির ছাড়া ব্যবহার করতে পারি না তো, সুতির জিনিস আবার সবসময় উজ্জ্বলতা থাকে না, একটু মিড়মিড়ে হয়ে যায়। অন্যান্য জিনিসের থেকে সুতির জিনিসের কিন্তু একটা মর্যাদাই আলাদা। আজকের শনিবার বলে তৃষ্ণা তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে। স্কুল কেমন কাটলো? ভালো?
খাবার দেয়নি।
খাবার দেয়নি?
না, আজকে ওই কি বলে একাদশী না, তার জন্য।
আজকের একাদশী বলে চাউমিন দেয়নি?
না,
তা কি দিয়েছে?
আজকে চাউমিন আলু তরকারি দুধ।
সয়াবিন আলুর তরকারি?
হ্যাঁ,
ওই খেতে হয় তো আজকের দিনে মা। হ্যাঁ,
তুমি করেছো চাউমিন আলুর তরকারি?
তুমি বললে ডাল করতে।
ও হ্যাঁ, আমি ডাল খাবো।
গতকালকের স্কুলে গিয়েছিল, স্যার নাকি বলেছে সবাইকে চাউমিন খাওয়াবে। বাচ্চাদের মন তো বাড়িতে যতই খাক না কেন, স্কুলে গিয়ে সবার সাথে খেলা করে আনন্দ করে খাওয়ার আনন্দটাই আলাদা। আর সেই কথাটা ও ভুলতে পারছে না, তাই জন্য বাড়িতে এসে বলছে যে কেন আজকের চাউমিন দিল না, আজকের সয়াবিন আলুর তরকারি দিয়েছে। তো অনেকটা ভাত দিয়েছিল, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা ওকে খেতে দিয়েছি। প্রচণ্ড গরম, তাই ভাতটা নিয়ে বসে রয়েছে। আমি এদিকে ফ্যানটাও ছেড়ে দিয়েছি। এই গরমের মধ্যে এইমাত্র স্কুল থেকে বাড়ি এলো, আবার ওর বাবার সাথে যাবে রেশনে। রেশনে যাচ্ছ মা?
হ্যাঁ হ্যাঁ, বাবা
যাও, সাবধানে যাবে, গাড়ি দেখে।
হ্যাঁ,
ছাতা নিয়ে যাবে?
না না,
ছাতা ধরবে কি?
তুমি ধরবে?
হ্যাঁ, গাড়ি চালালে ছাতা ধরতে পারে না।
রাস্তা স্লিপ কিন্তু,
নেমে যাবো। বসেছিস?
সাবধানে যেও। বাড়ির রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, স্নান করে এসে একটু সাবু ভিজিয়ে দিচ্ছি। আজকের একাদশী, আমি তো ভাত খাবো না, এই সাবু ভিজানো খাবো। তৃষ্ণারা স্কুল থেকে আসার পথে কিছুটা ফলমূল এনেছে, সেগুলো এখনও গুছানো হয়নি। আমি তো ঠাকুর ঘরে রেখে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এইবারে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরের কাজ সেরে ওইগুলো আবার ঝুড়িতে করে গুছিয়ে নেব। সাবুটা তো ভিজানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে ফলগুলো এনেছিল প্লাস্টিকের মধ্যে এইভাবে রেখে গরম হয়ে উঠছিল, তাই এইগুলো ঝুড়িতে গুছিয়ে রেখে দিচ্ছি। এই ঝুড়িগুলো নতুন কেনা হয়েছিল, একসাথে 4টে ঝুড়ি কিনেছিলাম, ঠাকুর ঘরে একটা দিয়েছিলাম আর রান্নাঘরে একটা দিয়েছিলাম, দুটো রেখে দিয়েছিলাম। কিন্তু কয়েকদিন আগে ইঁদুরে ঝুড়িগুলো কেটে নষ্ট করে দেওয়ার ফলে আবার এই নতুন ঝুড়িগুলো বের করে নিয়েছি। যে কটা ঝুড়ি নিয়েছিলাম কালারগুলো সত্যি খুব মিষ্টি ছিল, আর ওই 20 টাকা করেই দাম নিয়েছিল। তবে আর এক্সট্রা কোনো ঝুড়ি নেই, এবারে আবার বাজারে গেলে দুটো ঝুড়ি এক্সট্রা কিনে রেখে দিতে হবে, কখন কোথায় লেগে যায়। ঠাকুর ঘরের জন্য আমাদের পিতলের ফুলের সাজি রয়েছে, কিন্তু সেটা আর সবসময় ব্যবহার করা হয় না, যেহেতু ওই সব জিনিস সবসময় মাজতে গেলে হাত টাত কেটে যাওয়ার ভয় থাকে, ওই জন্য ওটা তুলে রাখা হয়, পূজা পার্বণের সময় ব্যবহার করা হয়। এবারে যখন ঝুড়ি কিনতে যাব ঠাকুর ঘরের জন্য একটা ছোট্ট দেখে ঝুড়ি আনবো। আজকের ফলমূলের সাথে দইও এনেছিল, সেটা দিয়ে ভগবানের এখন ভোগটা লাগিয়ে দিয়েছি। চলুন তাহলে ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।